আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের পঁচিশ নম্বর দিন। গত ক্লাসে আমরা খাড়া জবর এবং খাড়া জেরের মস্ক করেছিলাম। আজকে আমরা উল্টা পেশের মাস্ক করব ইনশাআল্লাহ। তাহলে স্ক্রিনে লক্ষ্য করুন উল্টা পেশ পড়ার নিয়ম। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলে। আমরা এটা গত ক্লাসে কিন্তু মুখস্থ করে নিয়েছিলাম, মনে আছে ইনশাআল্লাহ, যে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশকে মাদের হরকত বলে। এই মাদের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। তো আমরা এখন মাস্ক করব। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহু। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, হা উল্টা পেশ হু, আমালাহু। বলেন আমালাহু। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, হা উল্টা পেশ হু, আমালাহু। ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়াদা, হা উল্টা পেশ হু, ইয়াদা হু, ইয়াদা হু। মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, মা আ হু, মা আ হু। কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, হা উল্টা পেশ হু, কতালাহু, কতালাহু। নুন ফা জবর নাফ, সিন জবর সা, নাফ সা, হা উল্টা পেশ হু, নাফ সাহু, নাফ সাহু। ওয়াও আইন জবর ওয়া, দাল জবর দা, ওয়া দা, হা উল্টা পেশ হু, ওয়া দাহু, ওয়া দাহু। ওয়া ওয়া ওয়াদাহু হবে না, কিন্তু কি হবে? ওয়া, ওয়াও আইন জবর ওয়া, দাল জবর দা, ওয়া দা, হা উল্টা পেশ হু, ওয়া দাহু, ওয়া ওয়া দাহু। হামজাহ জবর আ, জিম জবর যা, আজা, লাম জবর লা, আজালা, হা উল্টা পেশ হু, আজালাহু, আজালাহু। তালাম জবর তাল, ওয়া উল্টা পেশ উ, তাল উ, তাল উ। উ বলা যাবে না, উ বললে কি হবে? হামজা উল্টা পেশ হয়ে যাবে, তাই না? ওয়াও উল্টা পেশ উ, উ, তাল উ, তাল উ। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, রজের রি, ওয়া ওয়া রি, সা জবর সা, ওয়া ওয়া রি সা, হা উল্টা পেশ হু, ওয়া ওয়া রি সা হু, ওয়া ওয়া রি সা হু।
ওয়া ওয়ারিসাহু। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম জবর লা, মাসালা, হা উল্টা পেশ হু, মাসালাহু, মাসালাহু। ওয়াও জবর ওয়া, মিম সাজের মিস, ওয়া মিস, লাম জবর লা, ওয়া মিস লা, হা উল্টা পেশ হু, ওয়া মিস লাহু, ওয়া মিস লাহু। জি, এরপরে হচ্ছে অনুশীলনী। আমরা যে অধ্যায় শেষ করলাম এই অধ্যায় থেকে আমরা কি শিখেছি সেটাই এখন আমরা জানতে পারব। প্রশ্ন নম্বর এক, তাসদিদ কাকে বলে? হরফের উপরে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে। যদি আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ। প্রশ্ন নম্বর দুই, তাসদিদযুক্ত হরফগুলোর উচ্চারণগুলি বলুন। আস, আন্নি, আক্, আম্মা, উফি, বিওয়া, তাম্মা। প্রশ্ন নম্বর তিন, তাসদিদযুক্ত শব্দগুলো বলুন। সদ্দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা, কফ জবর ক, সদ্দা ক, কাফ দাল জবর কাদ, দাল জবর দা, কাদ্দা, বা জবর বা, কাযযাবা। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। মুদ, মুদ তো বললাম হচ্ছে তাসদিদ আছে, এজন্য আমরা মিমকে দালের সাথে নিয়েছি, তাই না? মুদ। এবার দাল তো নিজে নিজে একবার হবে, দাল জবর দা, কিন্তু পরে দেখতেছি আমরা একটা সাকিন আছে, তাই না? পরের হরফে তায়ের উপরে সাকিন আছে, তাহলে বুঝলাম যে পরের দালটা তায়ের সাথে যে মিশবে। দাত, মুদ্দাত। তাবা জবর তাব, বাতা জবর বাত, তাব্বাত, এটাও আগের নিয়ম, ঠিক আছে? চার নম্বর প্রশ্ন, ওয়াজিব গুন্নাহ কাকে বলে? ওয়াজিব গুন্নাহ হচ্ছে নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। মূলত হচ্ছে নুনে মিমে তাসদিদ অবস্থায় তার আগের হরফে জবর জের পেশ থাকলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়, ঠিক আছে? প্রশ্ন নম্বর পাঁচ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে কি বলে? খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে মাদের হরকত বলে। প্রশ্ন নম্বর ছয়, নিচের শব্দগুলির উচ্চারণ বলুন।
ইয়া জবর ইয়া, কাফ নুন পেশ কুন, ইয়া কুন, নুন জবর না, ইয়া কুন্না। কুন্না এখানে কি গুন্না আছে এটা আপনাকে বলতে হবে। এটা কি গুন্না হবে বলেন তো? ওয়াজিব গুন্না। নুনে এবং মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না হয়। লামজের লি, নুন ফা জবর নাফ, লিনাফ, সিনজের সি, লিনাফ সি, হা খাড়াজের হি, লিনাফ সিহি। রজের রি, সিন খাড়া জবর সা, রিসা, লাম খাড়া জবর লা, রিসালা, তাজের তি, রিসালাতি। বাজের বি, রহা জবর রহ, বিরহ, মিম জবর মা, বিরহমা, তাজের তি, হা খাড়াজের হি, বিরহমাতিহি। বাজের বি, দাল খাড়া জবর দা, বিদা, লামজের লি, কাফ জবর কা, লিকা, বিদালিকা। কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, হা উল্টা পেশ হু, কতালাহু। মিম জবর মা, আইন জবর আ, মা আ, হা উল্টা পেশ হু, মা হু। শিন জবর শা, নুন জবর না, শানা, হামজা খাড়া জবর আ, শানা আ, নুন পেশ নু, শানা আনু। আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওতে যে প্রশ্নগুলো করা হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি কোনোটি না পেরে থাকেন তাহলে বইয়ের পিছনে যে প্রশ্নের উত্তরগুলি ভালো করে দেখে নিন, প্র্যাকটিস করুন। আগামীকালকের লাইভ ক্লাসে যেন আমরা সুন্দর করে উত্তরগুলি উস্তাদজিকে দিতে পারি, এ আশা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।